হঠাৎ করে বেরিয়ে পড়লাম ঈদের তৃতীয় দিন একটু ঘুরতে। ভাবলাম কোথায় যাব কোথায় যাব, মনে পড়ে গেল সেই প্রাকৃতিক দর্শনীয় স্থানের নাম ফয়েজ লেক, পাশে রয়েছে চিড়িয়াখানা। সাহেবকে নিয়ে এখন পর্যন্ত কোনো চিড়িয়াখানা যাওয়া হয়নি, তাই চলে আসলাম চিড়িয়াখানা। রাস্তায় দেখতে পাচ্ছেন দুই তিন কিলোমিটার যাবতে আপনার প্রচুর জ্যাম, তবে প্রশাসনিকভাবে দারুণ নিরাপত্তা দিচ্ছে পর্যটকদের। ফয়েজ লেক গেটের পাশে এসে অবাক, ভাবছিলাম এমন কিছু একটা হবে, কারণ মেন রাস্তায় যখন দেখলাম পুলিশ কঠোর নিরাপত্তা দিতেছে, তখনই ভাবছি হাজার হাজার পর্যটক সম্ভবত আসতেছে। তাই গেটের পাশে একবার তাকিয়ে দেখেন কি পরিমাণ মানুষ শুধু বেরিয়ে আসতেছে আর যাচ্ছে। বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে যারা ফয়েজ লেক ঘুরতে আসবেন তারা অবশ্যই অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। আপনি প্রথম যখন আসবেন হয়তো ম্যাপের লোকেশন দেখবেন, হয়তো কাউকে জিজ্ঞেস করবেন, কিন্তু কোথায় গাড়ি পার্কিং করবেন সে জায়গাটা হয়তো আপনি চিনবেন না। যদি ভিডিওটা শেয়ার করে রাখেন তাহলে হয়তো আপনি খুব দ্রুতই আপনার গাড়িটা নিরাপদে রাখতে পারবেন। প্রথম আপনাকে একটা টোকেন সংগ্রহ করতে হবে। দেখেন এখানে কিন্তু হাজার হাজার মাইক্রো বাস মোটরসাইকেল এখানে সিরিয়াল দিয়ে রাখা হয়েছে। প্রত্যেককে একটা সিরিয়াল দেওয়া হয়েছে যে আপনি এত নম্বর সিরিয়াল, আপনি এত নম্বর সিরিয়াল। ওই সিরিয়াল যখন দেওয়া হয় ওই সিরিয়ালে ওরা নিরাপত্তা দিয়ে রাখে, নয়তো আপনার লাখ টাকার গাড়িটা হারিয়ে যেতে পারে। দেখেন অনেকেই টোকেন সংগ্রহ করার পর তারা গাড়িটা রেখে দাঁড়িয়ে আছে, কারণ এই গাড়ির মায়া অনেকে ছাড়তে চায় না। স্বেচ্ছাসেবক ভাইরা তারা কিন্তু অত্যন্ত যত্ন সহকারে সেই গাড়িটা পার্কিং করে দিবে। ফয়েজলি যখন আপনি প্রবেশ করবেন তখন হাতের ফয়েজলি গেটের সামনে হাতের ডান পাশে আপনি সেই পার্কিং এরিয়া পেয়ে যাবেন। আপনি যখন ফয়েজলি থেকে বের হবেন তখন হাতের বাম পাশে থাকবে। আমরা যে গাড়ি দিয়ে সেখানে গিয়েছিলাম সেই গাড়িটা আমরা এক পাশে পার্কিং করে রাখলাম। পার্কিং করে রাখার পর ভাবতেছি আমরা ফয়েজ লেক মেন গেটে গিয়ে টিকিট সংগ্রহ করব, কিন্তু টিকিট সংগ্রহ করার পূর্বে যে পরিমাণ মানুষ, ঈদের টাইম ছাড়া মনে হয় কখনো এরকম মানুষ দেখে নাই। ঈদ টাইম ছাড়া ফয়েজ লেক গেটে গাড়ি পার্কিং এরিয়া থেকে মাত্র এক দুই মিনিটের রাস্তা, কিন্তু যেহেতু ঈদের সময় আমরা ঘুরতে গেলাম, দেখেন হাজার হাজার মানুষ। সাহেব বলতেছে আব্বা আমার গ্লাসটা দেখাও, তারপর সাহেবকে ভিডিও করলাম। এখন আমরা সেই ফয়েজ লেক গেট এবং চিড়িয়াখানার গেটে প্রবেশ করব। অবশ্য ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি যদি ফয়েজ লেক ঈদের সময় আসেন তাহলে এই দুর্ভোগ আপনাকে পোহাতে হবে, তবে একটা আনন্দও লাগবে, কারণ হাজার হাজার মানুষের ভিড়ে ঘুরতে মজাই অন্যরকম। কথা বলতে বলতে আমরা ফয়েজ লেক গেটের সামনে চলে আসলাম এবং চিড়িয়াখানা গেটের সামনে চলে আসলাম। প্রবেশের পূর্বে আমরা দেখে নিচ্ছি আসলে চিড়িয়াখানা প্রবেশের পূর্বে কত টাকা এবং ফয়েজ লেক প্রবেশের পূর্বে কত টাকা, কি কি সুযোগ সুবিধা রয়েছে। চারটা একটু পরে দেখলাম। পরে দেখার পর আমরা একটু লাইনে তাকালাম। লাইনে তাকানোর পর দেখলাম যে শত শত মানুষ টিকিট সংগ্রহ করার পর ও দাঁড়িয়ে আছে ফয়েজ লেক প্রবেশ করার জন্য। তারপর ভাবলাম এখন আর ফয়েজ লেক ঢুকবো না, ঢুকে যাব চিড়িয়াখানা। তাই অনেকেই ফয়েজ লেক প্রবেশ করার জন্য প্রায় সাড়ে সাতশো, সাড়ে আটশো তো সাড়ে নশো টাকা এক একটা টিকিটের দাম, কারণ সেখানে অনেক এনজয়েবল জায়গা আছে, অনেক রাইড আছে। যারা প্রবেশ করছেন তারা হয়তো জানবেন, আর যারা প্রবেশ করেন নাই তারা হয়তো এই ভিডিও দেখে আসার ইচ্ছা পোষণ করতেছেন, চলে আসুন।